আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ উপজেলায় 6 নম্বর রনগা চিন্তামণি বাজারে। আজ আমরা পিকনিকের উদ্দেশ্যে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। চিন্তামণি বাজারের 10 থেকে 15 জন সদস্য প্রত্যেক মাসে একটি করে পিকনিকের আয়োজন করে। সেই সুবাদে প্রতিবারের ন্যায় আজকে আমরা মুরগি কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজ অবস্থান করছি এখন দিনাজপুর জেলা কাহারোল উপজেলায়। পিকনিক খাওয়ার উদ্দেশ্যে মুরগি কেনার জন্যই আজকে কাহারোল উপজেলা আসছি, কাহারোল বাজারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলাম মোটামুটি ভাই ভালো।
এগুলো কি জাত মুরগি ভাই?
এটা ঢাকা শহরে বলে তো খাসি মুরগা।
খাসি মুরগা।
হ্যাঁ,
আর আপনার আঞ্চলিক ভাষায় কি বলে?
এটা অধিকাংশ লোকে বলে প্যারেন্টস।
প্যারেন্টস। কত কেজি রাখা যাবে?
এটা 400 করে বর্তমান বেচতে হচ্ছে, 10 টাকা করে কমিয়ে রাখবো।
হ্যাঁ, আচ্ছা, আরেকটু আপনি কম রাখেন, আরেকটু কম রাখেন। আমরা
দেখি তার মধ্যে সার্ভিসিংটা করে দিব। সার্ভিসিং করা কিন্তু একটা মুরগি 50-100 টাকা নিয়ে ওইটাও করে দিব।
হ্যাঁ, পাকিস্তানি কত বেচতেছেন?
পাকিস্তানি এটা 290 টাকা নিলে বলে, আর 160 টাকা কেজি রাখা যাবে।
ব্রয়লার 160 টাকা কেজি। দর্শক দেখছিলেন আমাদের পিকনিক খাওয়ার জন্য আজকে যে মুরগি কিনছি, তো আলহামদুলিল্লাহ নিয়েই নিলাম। ভাই তাহলে এটা একটু ড্রেসিং করে কাটে দেন।
2 কেজি নিলে 2 কেজি দাম 900 টাকা, 900 টাকা এটা
2 কেজি দাম 900। একটা আমরা গোটা নিয়েছিলাম, গোটার দাম পড়লো
ওটার দাম পড়ছে আপনার 2000 টাকা, আর আমি কাটা মাংস দিয়ে দিয়েছি 1000 টাকা, তো 3000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
3000 টাকা পুরা।
1000 টাকা কাটা মাংস।
আমরা 3000 টাকার মুরগি নিলাম,
হ্যাঁ,
একটা গোটা নিলাম আর একটা আপনার
2 কেজি 1000 নিলে কাটা মাংস।
1000 টাকার গোস্ত নিলাম, মোট 3000 টাকা।
হ্যাঁ, 3000। হ্যাঁ, ঠিক আছে,
দেখছেন আপনারা 3000। আচ্ছা গুনেন কত?
ঠিক আছে, 3000। 1 2 3।
লবণ টবণ হবে না? লবণ কাকে লাগবে গো?
লবণ কে নেবে?
একটু আপনি
কই মেকার কই?
চারটা লোক আসুক।
এই মেকার কই আসেন?
যান যান মেকার যান।
এখানে ফেলতেছি, আপনার চারজন মিলে সিরিয়াল দিয়ে উঠাবেন, মানে তাড়াহুড়া কিছু নাই।
তাড়াহুড়া কিচ্ছু নাই। হ্যাঁ,
এই যে ফেলে দিলাম, উঠালাম।
ভাই আপনি কাঁধে কি আছে?
এই ভিডিও
লাগে লাগে।
মেকার এখানে আছে।
মেকার কাছে মেকার বেরিয়ে আগে খাওয়া শেষ হোক।
কালাই
বাবুর কাছে গেছে নাকি?
মেকার এখানে আছে।
মেকার কাছে লেগে আছে।
টাকা লাগে নাই নাকি?
মেকার কাছে লেগে আছে মেকার।
এই টাকা দাও।
ফাঁকা আছে, টাকা
এই টাকা দাও।
যা, আমি টাকা উঠেছে তোমার।
জামা ইয়া ভাই। কিসে?
এটাই শোনাবে, এটাই শোনাবে।